তেরো নম্বর অঙ্কে বলেছে এক ব্যক্তি এক ব্যক্তি পূর্ব দিকে আট কিলোমিটার যাওয়ার পরে দিক পরিবর্তন করে উত্তর দিকে ছয় কিলোমিটার গেল। আচ্ছা, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, এটা আমাদের দিক। এবার বলেছে পূর্ব দিকে আট কিলোমিটার গিয়েছে, মানে পূর্ব এদিকে গিয়েছে আট কিলোমিটার। তারপরে দিক পরিবর্তন উত্তর দিকে ছয় কিলোমিটার, উত্তর দিকে মানে নর্থের দিকে গেছে ছয় কিলোমিটার। এবার বলেছে ব্যক্তির সরণ কত। তাহলে সরণ কত? সরণ হল প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এই ডিস্টেন্সটা। তাহলে এই ডিস্টেন্সটা কি? আমরা যদি এ বি সি দিই, এই ডিস্টেন্সটা A C distance, A C distance equal to কি? Nothing but under root of কত? A B square plus B C square, কারণ ওটা অতিভুজ আর এ বি আর ওসি কি যথাক্রমে ভূমি ও লম্ব, তাই তো? এই এবি, এই এবি স্কোয়ার আর এটা কি বিসি স্কোয়ার। আচ্ছা, তাহলে ভ্যালুগুলো বসিয়ে দিই, আট আটা চৌষট্টি প্লাস ছয় ছক ছত্রিশ এত মিটার, অর্থাৎ চৌষট্টি প্লাস ছত্রিশ মানে একশো, দুটোবার একশো মানে দশ মিটার, অর্থাৎ কণাটির সরণ কত? দশ মিটার। আচ্ছা, মিটার না, একক হলো দশ কিলোমিটার, তাই তো? কারণ সবটাই কিলোমিটারে আছে। তাহলে কণাটির সরণ কত? দশ কিলোমিটার। আচ্ছা, পরেরটা চলে যাচ্ছি।